হাই, আমি শুভশ্রী গাঙ্গুলি, ডান্স বাংলা ডান্সের grand finale সেটে আজকে আছি। মনটা একটু খারাপ, কারণ এত দিনের জার্নি আজকে শেষ, কিন্তু তার সাথে সাথে খুব খুশি, কারণ আজকে আমরা বাংলার ডান্সিং সুপারস্টার পেয়ে যাব। তাই যাকেই পাবো বা যারা যারাই ছিল আমাদের সাথে, তাদের জার্নিটাকে আমরা এনজয় করেছি, তাদের জার্নিটাকে আমরা উইটনেস করেছি এবং সকলের জন্য আমাদের সবারই তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আবার দেখা হবে মেবি 6 মাস বা এক বছর পর।
আজকে grand finale এবং খুব এক্সাইটেড, তার কারণ ফাইনালি আজকে the ultimate day. খুব এক্সাইটেড এবং সবাই অসাধারণ পারফরমেন্সেস করেছে এই পুরো এপিসোডস ধরে এই সিজনে। এবার দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন, কে হয় champion of the champion. So fingers crossed এবং let's hope the best participant win.
Hi, আমি কৌশানী মুখার্জি, আর আজকে চলছে ডান্সের মহাযুদ্ধ, grand finale of Sunrise Dance Bangla Dance. আর এক সে বাড়কর এক পারফরমেন্সেস, জানি না কে এগিয়ে যাচ্ছে কখন, কে পিছিয়ে যাচ্ছে কখন, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এত tough competition and literally blown away by the performances.
আমাদের grand finale চলছে এখানে এবং যে কটা পারফরমেন্সেস দেখলাম, it is incredible. মানে পুরো সিজনে যা যা দেখেছি তার ঊর্ধ্বে আমি বলবো যে আজকে যা যা পারফরমেন্সেস করছে আমাদের ফাইনালিস্ট, ছজন finalist, I think mind blowing performances. So মানে যারা যারা grand finale মিস করবেন তারা কিন্তু অনেক কিছু, মানে একটা বড় জিনিস মিস করবেন বলে আমার ধারণা। সানরাইজ ডান্স বাংলা ডান্সের grand finale দেখতে ভুলবেন না। Thank you.
নমস্কার, আমি আবির চট্টোপাধ্যায়। আমার সুযোগ হচ্ছে সানরাইজ ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালেতে থাকার। সেটা কেন কি সেটা এক্ষুনি কিছু বলছি না, একটি বিশেষ কারণে। হ্যাঁ, আমার সিনেমাও আসছে পুজোতে, রক্তবীজ 2, সেটা নিয়ে আড্ডা হবে এবং আমি খুবই আগ্রহী, কারণ ডান্স বাংলা ডান্সের যে দারুণ ট্যালেন্টেড পার্টিসিপেন্টস যারা আছে, যারা ইতিমধ্যেই আপনাদের মন জয় করে নিয়েছে, তারা কিন্তু গ্র্যান্ড ফিনালেতে একদম গ্র্যান্ড পারফরমেন্স দিতে চলেছে।
নমস্কার, আমি ষোড়শিনী মৈত্র এবং আজকের দিনটা খুব খুব স্পেশাল, কারণ আজ এই প্রথমবারের জন্য আমি এসেছি সানরাইজ প্রেজেন্টস ডান্স বাংলা ডান্সের মঞ্চে। আর কেন আরো বেশি স্পেশাল, কারণ আজ grand finale. Thanks to Zee Bangla যে আমি এত ভালো ভালো পারফরমেন্সেস দেখতে পাচ্ছি। সত্যি আমি যখন পারফরমেন্সগুলো দেখছিলাম আমি বুঝতে পারছিলাম না কে জিতবে, যেরকম একটা টেনশনও হচ্ছিল, কিন্তু মার্কস দেওয়াটা তো জাজেদের ওপর না। আমি তো খুব মজা করেছি। Thanks and all the very best to all the performers.
আজ আমি এসেছি সানরাইজ ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালেতে। এসে দেখছি জোর তোর চলছে পারফরমেন্সেসগুলো। একটা কথা বলে রাখি, এইরকম পারফরমেন্সেস, এইরকম ডিফিকাল্ট স্টেপস, এইরকম প্যাশনেট মুভস, এইরকম হার্ড ওয়ার্ক আমি খুব কম দেখেছি। ইনক্রেডিবল পারফরমেন্সেস, সব ভেরি ট্যালেন্টেড ডান্সার্স। আপনারা দেখতে থাকুন Sunrise Dance Bangla Dance grand finale.
নমস্কার, আমি ইমন। এই মুহূর্তে রয়েছি জি বাংলাতে। আজকে আমাদের এবছরের পুজোর ছবি সিনেমা রক্তবীজ 2, তার প্রমোশনে আমরা গোটা রক্তবীজ 2 এর শিবুদার সঙ্গে আবিরদা ছিলেন এবং তার সঙ্গে আমরা সবাই গান বাজনার লোকজন এসেছিলাম রক্তবীজ 2 এর প্রমোশনে। আজকে ডান্স বাংলা ডান্সের ফিনালে শ্যুট, একটা অসাধারণ অভিজ্ঞতা হলো। এমন কিছু কিছু পারফরমেন্সেস দেখলাম যেগুলো আমার অনেক দিন মনে থাকবে। অনেক ধন্যবাদ আমাদের সকলকে এখানে আমন্ত্রণ জানানোর জন্যে। খুব ভালো অভিজ্ঞতা হলো, খুব আনন্দ সঙ্গে করে নিয়ে ফিরছি।
নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এসেছিলাম সানরাইজ ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালেতে। What a performance! একের পর এক, মানে চোখ জুড়িয়ে যাওয়া অসাধারণ পারফরমেন্স এবং প্রত্যেকটা অ্যাক্ট মনে হচ্ছে এক একটা সিনেমা। আমি সিনেমার মানুষ, নাচ অত বুঝি না, কিন্তু দেখে মনে হচ্ছে এক একটা সিনেমা দেখছি। আপনারাও এই সিনেমা যদি দেখতে চান তাহলে 31 অগস্ট zee bangla-র পর্দায় দেখুন Sunrise Dance Bangla Dance grand finale. Miss করবেন না, এই grand finale মিস করবার নয়।
নমস্কার, আমি আপনাদের সুরজিৎ। আমি গান গেয়ে মানুষকে নাচাতে পারি ঠিকই, কিন্তু আমি নিজে নাচতে পারি না। তাই ডান্স বাংলা ডান্সে এসে আমার আজকে খুব আনন্দ হয়েছে, কারণ নেচে তো এখানে আসার কোনো চান্স ছিল না, জাজ হিসেবে আসার আমার কোনো ধৃষ্টতাই নেই। কিন্তু আমরা এসেছিলাম হচ্ছে রক্তবীজ 2 এবং তার গান ও বাবুর মা, সেই গানের shooting য়ে। তো সেই জন্য আমি অভিজিৎকে ধন্যবাদ জানাই, ডান্স বাংলা ডান্সের এন্টায়ার টিমকে ধন্যবাদ জানাই যে এই গান যেটা আমি আর ইমন গেয়েছি শিবপ্রসাদ মুখোপাধ্যায় নন্দিতা রায়ের সিনেমা রক্তবীজ 2-তে, সেই গানকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, আরও মানুষের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি এই গান নিয়ে। আমার খুব ভালো লাগছে ডান্স বাংলা ডান্সে এসে, এখানে এই দেখে, এখানকার এনার্জি দেখে এবং যে পারফরমেন্স আমি আজকে চোখের সামনে দেখেছি, আমি সমস্ত মানুষকে বলতে চাই যে এগুলো সমস্ত, মানে আমি কখনো কল্পনাও করতে পারি না যে এরকম এতগুলো ছেলে এই মেয়ে এরা এইভাবে এরকম সিঙ্গেল টেক এরকম এত বড় বড় একটা ডান্স তৈরি করতে পারে, এরকম এতটা পরিশ্রম করে, এত সুন্দর করে। So kudos to all the dance directors, all the participants, the entire Zee Bangla team, Dance Bangla team led by Abhijit. Thank you so much for such a wonderful show.